চিপস থ্রিলস নাকি চিপস ভর্তা নাকি চিপস মাখা, কি নামে ডাকা যায় এই রেসিপিকে? ওকে, চিন্তার কিছু নেই, ডাকতে পারবেন উপরের সবগুলো নামেই, আপনার যেইভাবে ভালো লাগে। চিপস নিয়ে নতুন এক ফিউশন এই চিপস থ্রিলস। ঢাকায় এখন অনেকটাই ভাইরাল এই খাবার। ভাইরাল এই খাবারটি ট্রাই করতে চলে গিয়েছিলাম খিলগাঁওয়ের ছোট্ট এই ফুড কোর্টটিতে। একজন আপু ও ভাইয়া দুজন মিলে সার্ভ করছিল এই চিপস থ্রিলস। কিভাবে তৈরি হচ্ছে এই চিপস থ্রিলস দেখুন স্ক্রিনে।
প্রথমটা কি ছিল আপু? মানে ওই যে সসের ভিতরে যে দিলেন স্বাদ।
সসের এটা আমাদের মায়ো, আর এটা আমাদের স্পেশাল মায়ো, এটা আমাদের হোমমেড সব কিছু।
আচ্ছা, মানে দুইটাই মেয়ো।
হ্যাঁ, দুইটাই মায়ো, দুইটা দুই ফ্লেভারে।
দুইটাই মানে সবকিছু হোমমেড, দুইটা দুই ফ্লেভার।
না, ইয়ে দিই।
ওকে, খুব সিম্পল একটা রেসিপি ছিল। খাবারটা নিয়ে আমার খুব একটা এক্সপেকটেশনও ছিল না, but surprisingly it tastes good. Best part আমি বলবো মায়োনেজ। সব কিছুকে একসাথে মায়োনেজের সাথে মিশ্রণটা এটার টেস্টটাকে দ্বিগুণ করে দিছে। চিপসের মচমচে ব্যাপারটা তো আছেই, মায়োনেজ দিয়ে মিশ্রণ করার পরেও চিপসের মুচমুচে ভাবটা যায় নাই। এটাও টেস্ট ধরে রাখার একটা বিশাল কারণ। খিলগাঁও ও তার আশেপাশের মানুষজন চাইলে অন্তত একবার ট্রাই দিতে পারেন ইউনিক এই আইটেমটা। থ্রিল তো একটু পাবেনই, অন্তত এই ভেবে যে সচরাচর আমরা যেভাবে চিপস খেতাম আর সেই চিপস দিয়ে এখন চিপস থ্রিলস নামক কি এক ফিউশন হচ্ছে এই ভেবে। ফুডকার্টটির লোকেশন খিলগাঁও ব্র্যাক ব্যাংকের অপোজিটে খিলগাঁও মেইন রোড থেকে বামে যেই রুটটি ঢুকেছে এইখানেই। আমরা যখন গিয়েছিলাম তখন এখানে বিদ্যুতের লাইনের কি একটা সমস্যা হয়েছিল, যার জন্য আলোর ব্যবস্থা পর্যাপ্ত ছিল না।
থ্রিল খেয়ে গরম হয়ে গিয়েছিলাম, তাই ঠান্ডা হওয়ার জন্য পাশেই হাঙ্গার স্টেশনের নিচে নতুন একটা জুস বার ডেলিশিয়াসে চলে আসলাম। অনেক রকমের লিকুইড আইটেম পাওয়া যায় এখানে। আমাদের টার্গেট ছিল কোল্ড কফি খাবো, পেয়েও গেলাম। 500 ml এর দুইটা কোল্ড কফির অর্ডার করলাম, যার দাম ছিল প্রতি গ্লাস 100 টাকা করে। পরিমাণ অনুযায়ী দামটা রিজনেবলই ছিল। পাশেই খিলগাঁওয়ের ফেমাস আপন কফি শপ ছিল, ওইখানটাতে আর আজ যাই নাই। ওইখানটাতে তো প্রায়ই খাওয়া পরে আজ ভাবলাম নতুন একটা শপে ট্রাই করি। অভিজ্ঞতা খুব একটা ভালো ছিল বলবো না। চিপস মাখানো খেয়ে যে থ্রিলটা পেয়েছিলাম, কোল্ড কফি খেয়ে কোনো থ্রিল পাই নাই। কফি ও দুধের পরিমাণ দুইটাই কম ছিল। আপনারা এইখানে খেলে আগে থেকেই বলবেন দুধ ও কফি যেন একটু বাড়িয়ে দেয়। ওকে, আজ তাহলে এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, পেজটা ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।